বন্ধুরা, সমগ্র শিক্ষায় তিন গুণ বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির ফাইল অর্থ দপ্তরে। সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টর আপনারা সকলেই জানেন, পার্শ্ব শিক্ষক এবং তার সঙ্গে বহু শিক্ষাকর্মীরা এই প্রকল্পের আন্ডারে কাজ করে। স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে শিক্ষাবন্ধু, অনেক এমপ্লয়িজ রয়েছেন সমগ্র শিক্ষার আন্ডারে, যারা বহু বছর ধরে ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছে রাজ্য সরকারের কাছে। আর এই মুহূর্তে আপনারা সকলেই জানেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যের সমস্ত মিডিয়া হাউসে এই খবর পাবলিশ করা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে একটা পজিটিভ নিউজ হয়তো আগামী দিনে আসতে চলেছে। দেখুন, রাজ্যের প্রথম সারির কিছু সংবাদ মাধ্যম যারা পার্শ্ব শিক্ষকদের বিষয়ে খবর করেছে এবং তারা জানিয়েছে, তাদের সূত্র মারফত তারা যে খবরটা প্রকাশিত করেছে যে পার্শ্ব শিক্ষকদের তিন গুণ বেতন বৃদ্ধি করার নাকি প্রস্তাব দেওয়া হয়েছে বিকাশ ভবন সূত্রে, এবং সেই ফাইল নাকি পুরোটাই অর্থ দপ্তরে এই মুহূর্তে পেন্ডিং রয়েছে এবং অর্থ দপ্তরের অনুমোদনের পরেই হয়তো বিজ্ঞপ্তি বা জিও প্রকাশ করা হবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনারা সকলেই জানেন, সারা রাজ্য জুড়ে রাজ্যের পার্শ্ব শিক্ষক মহলে একটা চর্চা শুরু হয়েছে যে তাহলে আদৌ কি সুখবর কিছু আসতে পারে এই এই সিচুয়েশনে। দেখুন, পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে যখনই কোনো কর্মসূচি ঘোষণা হয়, কোনো কর্মসূচির হাইলাইট করা হয়, তখনই তাদের বঞ্চনা এবং তার সঙ্গে সরকার কি করতে পারে এই বিষয়গুলো তুলে ধরা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম এই এই বিষয়গুলো নিয়ে স্টাডি করে এবং তারা তাদের মতো করে খবর তৈরি করে। আপনাদের মনে থাকবে, আজ থেকে প্রায় এক দেড় মাস আগে, ঠিক বাজেটের আগে রাজ্যের সমস্ত মিডিয়া হাউস খবর ব্রেক করেছিল যে বাজেটে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা সুযোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে বা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারে। আমরাও সেই খবর করেছিলাম, কিন্তু আমাদের বাজেটের আগে যদি আমরা দশটা প্রতিবেদন করেছি ভাতা বৃদ্ধি নিয়ে, আপনারা যদি একটু ফলো আপ করেন, আমরা আটটা ভিডিওতে বলেছি যে সমগ্র শিক্ষার চান্সেসটা খুব কম। আমরা অন্যান্য কন্ট্রাকচুয়াল সেক্টরগুলোতে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টের সাথে বলেছিলাম যে পজিটিভ চান্স রয়েছে, কিন্তু সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ বা সমগ্র শিক্ষার আন্ডারে যে সকল সেক্টরগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা একটু চান্সেস কম রেখেছিলাম। তার কারণ দেখুন, বাস্তব পরিস্থিতিটা আমরা ভালো করে রিয়েলাইজ করেছি এবং বাস্তব পরিস্থিতি কী সেটা ভালো করে আমরা রিসার্চ করে আমরা খবরটা করেছিলাম। তার কারণ সমগ্র শিক্ষা এমনই একটা প্রজেক্ট যে প্রজেক্টের দায়ভার নিতে কেউ চায় না। যে প্রজেক্টের আন্ডারে যারা কর্মচারী রয়েছেন তাদের দায়ভারটা নিতে চাইছে না কেউ, না রাজ্য চাইছে না আপনার কেন্দ্র সরকার চাইছে।
কেন্দ্রর কাছে যাওয়া, কেন্দ্রর কাছে গেলে তারা রাজ্যের কাছে পাঠিয়ে দেয়, রাজ্য সরকারের কাছে যদি আপনারা যান রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে পাঠাবে। এটাই হয়ে আসছে লাস্ট বহু বছর ধরে, এই সেম যুক্তি দেখানো হচ্ছে এবং একদম শেষে যদি গলা টিপে ধরা হচ্ছে রাজ্যের, যেহেতু রাজ্য সরকারের আন্ডারে কাজটা হচ্ছে, সেই মুহূর্তে রাজ্যের বক্তব্য যে এরা টিচারই নয়, এরা শিক্ষকই নয়, এরা মানে এদের কাজটাও টোটাল আলাদা। এমনি নর্মাল রেগুলার বাকি পাঁচজন শিক্ষকের মতো এরা নয়, এরা জাস্ট মানে স্টেপনি শিক্ষক আপনারা বলতে পারেন। কিন্তু আজকে এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর রাজ্য সরকার হাড়ে হাড়ে টের পেয়েছে যে পার্শ্ব শিক্ষকদের অবদান কতটা। পার্শ্ব শিক্ষকরা যদি না থাকে তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার কতটা ক্ষতি হতে পারে বা কতটা ইফেক্ট পড়তে পারে, এই বিষয়টা কিন্তু রাজ্য সরকার রিয়েলাইজ করেছে। এবং এই বিষয়টা রিয়েলাইজ করানোর জন্য পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ নামক যে ফোরাম, সেই ফোরামের আহ্বায়ক ভগীরথ ঘোষ তিনি যে কর্মসূচিগুলোর ঘোষণা করেছিলেন, সেই কর্মসূচিগুলো দেখুন প্র্যাকটিক্যালি কতটা সাকসেস হয়েছে আমাদের জানা নেই। তবে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে, টেলিভিশন মিডিয়ার ক্ষেত্রে এই কর্মসূচিটা বিরাট পপুলার হয়েছে। রাজ্যের আনাচে কানাচে এই বার্তাটা কিন্তু পৌঁছেছে। আর এই কর্মসূচি সফল হওয়ার পর সবচেয়ে যেটা বা হাইলাইট হওয়ার পর সবচেয়ে যেটা পজিটিভলি পার্শ্ব শিক্ষকদের কাজে লেগেছে সেটা হচ্ছে সমগ্র শিক্ষা বা প্যারা টিচারদের দাবি দাওয়া নিয়ে আবারও রাজ্যের শীর্ষ বা উচ্চতর যে জায়গা, নবান্ন থেকে শুরু করে কালীঘাট থেকে শুরু করে বিকাশ ভবন বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী, এই জায়গাগুলোতে হাইলাইট হয়েছে, সাধারণ মানুষের কাছে বার্তাটা পৌঁছেছে এবং আবার নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে পার্শ্ব শিক্ষকরা এবং তার সঙ্গে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল। দেখুন, আনন্দবাজারের খবরে যদি আপনারা যান, তিনগুণ ভাতা বৃদ্ধি বা বিকাশ ভবন থেকে অর্থ দপ্তরের ফাইল অনুমোদন, এই সমস্ত খবরগুলো আজকের নয়, আজকে আনন্দবাজার প্রকাশিত হয়েছে, কিন্তু এই খবরগুলো আমরা যদি দেখেন, আপনারা আমাদের চ্যানেল ফলো করছেন যারা, তারা জানবেন যে প্রায় এক বছর আগে থেকে বা দেড় বছর আগে থেকে আমরা এই সংক্রান্ত খবর করেছি। তার এবার যদি বলেন যে কেন, কোথা থেকে আমরা এই খবরটা পেয়েছি, কিভাবে এই খবর করেছি, দেখুন খবরটা আমাদের নয়, খবরটা কোনো মিডিয়া হাউসের নয়, রাজ্যের শিক্ষামন্ত্রী নিজে বলেছিলেন বিধান লোকসভা ভোটের আগে কন্ট্রাকচুয়ালদের সভায়, পার্শ্ব শিক্ষকদের সভামঞ্চে, আপনারা সকলেই জানেন, সেই ভিডিও এখনও আছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা এখনও দেখে নিতে পারেন, শুনতে পারেন শিক্ষামন্ত্রীর সেদিনের বক্তব্য। শিক্ষামন্ত্রী পরিষ্কার বলেছিলেন যে ক্যাবিনেটে সব কিছু হয়ে গেছে, ভোটটা পার হতে দিন, লোকসভা ভোট পার হলেই সব কিছু হয়ে যাবে।
তো সেই সূত্র ধরে এই খবরগুলো এসছে সামনে। রাজ্যের শিক্ষামন্ত্রী যদি এবার মিথ্যে কথা বলেন তাহলে দেখুন কোনো চ্যানেলের কোনো দোষ নেই, কারণ রাজ্যের শিক্ষামন্ত্রীর যে পদ একটা সাংবিধানিক পদ, সেই পদে থেকে যদি কেউ পার্শ্ব শিক্ষকদের গুল দেয় বা ফেক খবর বলে বা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তো সেটা তার পুরো দায়ভারটা কিন্তু শিক্ষামন্ত্রীর নিজের, ব্রাত্য বসুর নিজের। তিনি আজ থেকে এক দেড় বছর আগে লোকসভা ভোটের আগে বললেন যে সব ক্যাবিনেটে হয়ে গেছে, ইন্টারনাল ইন্টার্নশিপের মাধ্যমে আমরা এই করব সেই করব, অনেক কথা তিনি বলেছিলেন। কিন্তু ভোটের পর বিধানসভাতে তিনি টোটালি একশো আশি ডিগ্রি পাল্টে উল্টো সুর। আইএসএফ বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী যখন তাকে প্রশ্ন করলেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে কী ভাবছে সরকার, আদৌ কিছু ভাতা বৃদ্ধি হবে কিনা, তিনি বললেন যে প্যারা টিচারদের তো যা করার আমরা করেই দিয়েছি দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সাল থেকে তো ওরা তারা অনেক ফেসিলিটি পায়, রেগুলাররা যা পায় তারাও সেম টু সেম দেওয়া হয়, অনেক ফেসিলিটিস তাদেরকে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে তারা সমকাজে সমবেতন সেটা তো খাটে না, তারা তো রেগুলার টিচারদের মতো নয়, তারা রেগুলার টিচারের মতো কাজ করে না। নানান কথা বলেছিলেন, যে কথাগুলো কথাগুলোই খুব দুঃখ পেয়েছিলেন সাধারণ শিক্ষকরা, যার ফলস্বরূপ এই ধরনের কর্মসূচি আজকে নিতে বাধ্য হয়েছে পার্শ্ব শিক্ষকরা। এবার হাড়ে হাড়ে টের পাবে রাজ্যের শিক্ষামন্ত্রী বলুন বা মুখ্যমন্ত্রী, শিক্ষা দপ্তর টোটালি টের পাবে। তবে যদি কর্মসূচিগুলো হান্ড্রেড পার্সেন্ট প্যারা টিচাররা ফলো করে। আমরা আগেও জানিয়েছি তিন দিনের কর্মসূচিতে এইট্টি পার্সেন্ট স্কুলে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাড়িতে। রাজ্য সরকার কোনো এসে যায় না এগুলোতে। মিডিয়াবাজি যতই হোক, প্র্যাকটিক্যালি যদি শিক্ষকরা স্কুলে যায় সেখানে ইফেক্টটা কোথায় পড়লো। তো যাই হোক বন্ধুরা, আগামী যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে পেন ডাউন অ্যান্ড তেইশ তারিখের যে কর্মসূচি, সেখানে কতজন পার্টিসিপেট করছে সেদিকে আমাদের নজর থাকবে। এবং এই যে সমস্ত কিছু খবর, এই খবরগুলো আপনাদের ফাইনালি আমরা জানাচ্ছি, খবরগুলো শুধুমাত্র খবর, বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সকলে ভালো থাকবেন।